সবাইকে Duti's ফ্যামিলি vlog এ স্বাগত। চাকরি পাওয়ার পরে এটা আমার প্রথম টিচার্স ডে, তো সেই দিনটা আমরা কিভাবে পালন করলাম সেটাই তোমাদের সামনে তুলে ধরি। প্রথমে সেই মহান শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণের ফটোতে আমরা ফুল দিয়ে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাই। তারপরে বাচ্চাদের নানান রকম অনুষ্ঠান, খাওয়া দাওয়া, সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরছি।
চড়ুই পাখি, চড়ুই পাখি, আমার কথা শোন, আমার কথা শুনছো নাকি? একটু এসো কাছে, আসবে না তো চড়ুই পাখি, গুরু করে দাও রে পাখি বসে।
বাবা, কতদিন পরে বনটায় এলাম, কি সুন্দর লাগছে যে বনটাকে দেখতে। আরে এগুলো সে আঙুর ফল না? শুনেছি এইগুলো অনেক ভালো খেতে, তাহলে আমিও খাবো। কোন গাছটায় পাকা দেখি তো বেশি? কোন গাছটা? এই গাছটা।
বাচ্চাদের এত সুন্দর পারফরমেন্স, সত্যি এগুলো মনে রাখার মতো।
আমারই মনে হয় সময়টা নষ্ট হলো। আঙুর ফলগুলো বোধহয় টক, তাই জন্যই পাচ্ছি না। যাই তো।
আঙুর ফল টক, আঙুর ফল টক, আঙুর ফল টক।
রাখাল ছেলে ও বাপ না হয়েছে, যদি বলি যাবি যা, তবে বাড়ি। ফুস ফুস ফুস, এই গাছটা।
একটি নাটক শেষ হওয়ার পরে আরও একটি নাটক শুরু হলো।
উফ, অনেকদিন মজা করা হয়নি। আর আমি এতগুলো গরু ছাগল আনছি, কারোর একটু চিন্তাও নেই। দাঁড়া, একটু মজা করার। আরে কে আছো? তাড়াতাড়ি আসো, পালে বাঘ পড়েছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাঘ বলে হাসছিস কেন? আরে যাও যাও যাও। আরে আমি সন্ধ্যে হয়ে আসছে, এবার গরুগুলোকে নিয়ে বাড়ি যেতে হবে তো। এই চল, এই চল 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 চল।
দ্বিতীয় দিন। পালা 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 পালা, তোরা তোরা এখান থেকে পালা। পালা।
এ বাবা, কি অবস্থা, গায়ে রক্ত মাখা একেবারে।
বারে বারে যে মিথ্যে বলে, অন্যায় করে, তার শাস্তি কিন্তু প্রকৃতিই দেয়। অল্প সময়ের প্রস্তুতিতে ওরা এই নাটক দুটো প্রেজেন্ট করলো, সত্যি খুবই ভালো হয়েছে। বাচ্চাদের এই ছোটো ছোটো পারফরমেন্স ওদেরকে কিন্তু অনেকটা সাহস বাড়িয়ে দেয়, ওদের মধ্যে একটা আত্মবিশ্বাস তৈরি হয়, যেটা ওদের মধ্যে আমি লক্ষ্য করেছিলাম। যাই হোক, শিক্ষক দিবসের দিনটা ভীষণ ভালো কেটেছে। বাচ্চাদের এরকম উৎসাহ, আনন্দ, তাছাড়া ওদের কাছ থেকে ছোটো ছোটো গিফট পেয়ে সত্যি আমরা ভীষণ খুশি ছিলাম। ছাত্র শিক্ষকের সম্পর্কটা একটা অদ্ভুত, যার কোনো ব্যাখ্যা হয় না। আমি এইটুকু বুঝেছি আমি এই স্কুলে চাকরি করতে গিয়ে। এখানে কে আপন কে পর এই বিষয়টা থাকে না, সবাই মনে হয় আমার, আমার সন্তান, এরকমই মনে হয়। আমি টিচার হিসাবে আমার তো এটাই মনে হয়েছে। আমাদের পাশাপাশি প্রতিবেশী একটা দেশ, সেখানে আমরা দেখছি শিক্ষকদের পদত্যাগ করানো হচ্ছে। সত্যি দুর্ভাগ্য, কিচ্ছু বলার নেই। সোনুর মাসিমণির পাঠশালাতে একটা ছোট্ট করে টিচার্স ডে অনুষ্ঠিত হয়। প্রত্যেকটা দিন তো কতভাবে কেটে যায়, সত্যি এই দিনগুলো মনে রাখার মতো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। Duti's ফ্যামিলি ভ্লগের পাশে তোমরা সব সময় এইভাবেই থেকো, ভালো থেকো সবাই, টাটা।